দড়ি টানাটানি খেলা নিয়ে অশান্তির সূত্রপাত, বিবাদ গড়ালো মারামারিতে। তৃণমূল ছাত্র পরিষদের দুদলের সংঘর্ষে তুমুল উত্তেজনা ছড়ায় শ্রীরামপুর কলেজে। আহত দুজন, বহিরাগত দুজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের নাম অতনু চৌধুরী ও অশোক সাউ। বুধবার তাদের শ্রীরামপুর মহকুমা আদালতে তোলা হয়। গত নভেম্বর মাসে শ্রীরামপুর কলেজে বার্ষিক স্পোর্টস অনুষ্ঠিত হয়। সেই স্পোর্টসে টাগ অফ ওয়ার বা দড়ি টানাটানি খেলায় একদল ছাত্র জয়ী হয়। সেই খেলায় জয়ীদের পুরস্কার বিতরণী ছিল সোমবার। কলেজে তৃণমূল ছাত্র পরিষদের একাংশের বক্তব্য, দড়ি টানাটানিতে যারা জয়ী হয়েছে তাদের মধ্যে বহিরাগতরা ছিল। এই নিয়ে দুতরফের বচসা বাঁধে, বচসা গড়ায় মারামারিতে। আহত দুই ছাত্রকে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে ভর্তি করা হয়। মঙ্গলবার রাতে অভিযোগ দায়েরের পর রাতেই দুজনকে গ্রেফতার করা হয়। হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অরিন্দম গুইন জানান, কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া হবে না।
এটা আমার কাছে খবর আছে, কিছু বহিরাগত ছেলে তাদের সাথে গন্ডগোলটা হয়েছে। কি হয়েছে না হয়েছে পুলিশ তার তদন্ত করে দেখছে। তবে একটা জিনিস বলবো, কোনো রকম অন্যায় আমরা মানছি না, কোনো রকম অন্যায় আমরা মানবো না, কোনো অন্যায়কে আমরা প্রশ্রয় দিই না। যদি কোনো ক্ষেত্রে দেখা যায় যে কোনো ভুল হচ্ছে, সেটা চেষ্টা করবো আমরা দেখে নিতে। তবে এই ঘটনাটা আমি কাল শুনেছি যে একটা অশান্তি গন্ডগোল হয়েছে, সেটা কি হয়েছে না হয়েছে আমরা খতিয়ে দেখছি।
যারা কি দুজন হসপিটালে ভর্তি আছে, তারা কি দুজনেই তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে যুক্ত?
দেখুন, আমি শুনেছি কালকে খবর পেয়েছি, হ্যাঁ, যে গন্ডগোল। আমি সেটা দেখছি, ডাক্তারকেও বলা আছে, সুপার সাহেবকেও বলা আছে যে তার চিকিৎসার ব্যবস্থা করতে পারবো, দেখে নিচ্ছি।
পুলিশ জানিয়েছে, একটা মারপিটের ঘটনা ঘটেছে, দুজনকে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে। ধৃতরা কলেজ ছাত্র নয়। The wall bureau.